সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো রমজানে ইফতার স্পেশাল চিকেন বেড রেসিপি। এই চিকেন বেডগুলো খুবই মজাদার, দেখতে যেমন সুন্দর আর তৈরি করাও খুবই সহজ। খুবই সহজভাবে আজকে চিকেন বেডের রেসিপি শেয়ার করব। আশা করব আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি একটি ডো তৈরি করে নেব। এর জন্য একটি মিক্সিং বোলে নিয়ে নেব 2 কাপ ময়দা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ ইস্ট, 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে প্রথমে উপকরণগুলো মিশিয়ে নেব। উপকরণগুলো মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটি ডিম। এখন ডিমের সাথে আবারও শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ কুসুম গরম দুধ। এখানে হাফ কাপ দুধ একবারে ব্যবহার করব না, প্রথমে অর্ধেকটা দেব, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর বাকি অর্ধেকটুক আবার দিয়ে দেব। এখন বাকি অর্ধেকটুক দুধ দিয়ে সফট নরম একটি ডো তৈরি করে নেব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন আবারও মথে ডোটিকে তৈরি করে নেব। কিছুক্ষণ মোথার পর ডোটি এরকম হবে। এখন উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে হালকা একটুভাবে চেপে এখন একটি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব 15 মিনিটের জন্য। এখন চলে যাব চুলায়। চুলায় একটি প্যানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, 1 চা চামচ আদা রসুন বাটা। এখন হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মুরগির মাংস। এখানে আমি মুরগির বুকের মাংসটা ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ ক্যাপসিকাম কুচি, হাফ কাপ গাজর কুচি। এখন আবারও সবগুলো একসাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন আবারও নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে নেব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এই পর্যায়ে আমার সবগুলো সবজি একসাথে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হালকা একটু নেড়ে চেড়ে বাস এখন তৈরি হয়ে গেল মাংসের পুরটি। এখন চুলা থেকে নামিয়ে নেব। অন্যদিকে আমার ডোটিও পুরো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন হালকা একটু চেপে ডোটি থেকে বাতাস বের করে নেব। এখন হালকা একটু মথে ডোটিকে আমি একটি বোর্ডের ওপর নিয়ে নেব। এখন ডোটিকে আমি দুই ভাগে ভাগ করে নেব।
একটি ভাগ আমি সরিয়ে রেখে দেব, অন্য একটি ভাগ আমি গোল করে রুটির শেপে এখন একটি রুটি তৈরি করে নেব। উপরে সামান্য ময়দা ছিটিয়ে এখন বেলে আমি রুটিটাকে তৈরি করে নেব। এই পর্যায়ে আমার রুটিটি তৈরি হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে সাইডটি সমানভাবে কেটে নেব। এখন মাঝখান বরাবর এবং উপর থেকে নিচে এইভাবে কেটে নেব এবং নিচে এইভাবে দাগ টেনে আমি একটি ডিজাইন তৈরি করে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে ডিজাইনটি তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি আগে থেকে তৈরি করা মাংস আর সবজির পোরটা। তারপর দুই সাইডে এইভাবে চেপে আমি ফ্লোরটা আটকিয়ে দেব। এখন মাঝখান দিয়ে এইভাবে চেপে আমি পুরো ডোটাকে একটি রোলের মতো করে নেব। দেখুন, এইভাবে আমার চিকেন ব্রেডটি তৈরি হয়ে গেছে। এখন আমি একটি ট্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ব্রেড তৈরি করে নিয়েছি। এখন আমি উপরে দিয়ে দিচ্ছি চিজ। এখানে আমি মজরেলা চিজ ব্যবহার করেছি এবং উপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর জৈতন। বাস, এইভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি ওভেনে 180 ডিগ্রি দিয়ে 20 মিনিট বেক করে নিয়ে এসেছি। দেখুন আমার চিকেন ব্রেডগুলো কতটা সুন্দর হয়েছে। আশা করব আমার রেসিপি আপনাদের কাছে খুবই সহজ লেগেছে আর ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।